মালয়েশিয়ার কুয়ালালামপুরে অনুষ্ঠিত এশিয়া যোগ প্রতিযোগিতায় সোনা জিতে দেশের গৌরব বাড়ালো পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর সরডাঙ্গা গ্রামের পিয়ালি দাস। গত 7ই জুলাই দার্জিলিংয়ে জাতীয় যোগ প্রতিযোগিতার 8 থেকে 9 বছরের সাব জুনিয়র গ্রুপে সোনা জয় করার পর পিয়ালিকে আন্তর্জাতিক যোগ প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ মেলে। এই আন্তর্জাতিক যোগ প্রতিযোগিতায় ভিয়েতনাম, বাংলাদেশ, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, সিঙ্গাপুর সহ মোট 9টি দেশের প্রতিযোগীদের হারিয়ে প্রথম স্থান দখল করেছে পিয়ালি। তার এই সাফল্যে নিঃসন্দেহে তাকে দেশের যোগমহল এবং ক্রীড়া জগতে এক নতুন পরিচিতি এনে দিয়েছে। তবে পিয়ালির মালয়েশিয়া যাত্রা সহজ ছিল না। সে একটি শ্রমজীবী পরিবারের সন্তান এবং আর্থিক সংকটের কারণে বিদেশে যাওয়া ছিল এক ধরনের অনিশ্চয়তা। কিন্তু স্থানীয় সংবাদ মাধ্যমে তার সাফল্য জানাজানি হওয়ার পর স্থানীয় বিধায়ক তপন চট্টোপাধ্যায়, পূর্বস্থলী থানার আইসি এবং নানা শুভানুধ্যায়ী এগিয়ে আসেন, সাহায্যের হাত বাড়িয়ে দেন। তাদের সহযোগিতাতেই অবশেষে পিয়ালি আন্তর্জাতিক মঞ্চে অংশগ্রহণ করতে সক্ষম হয় এবং সোনা জিতে দেশে ফিরেছে। পিয়ালির এই সাফল্যে গর্বিত গোটা দেশ। খবর বাংলার পক্ষ থেকেও রইল পিয়ালির জন্য অসংখ্য শুভেচ্ছা।
আমার মেয়ে পিয়ালি দাস 7ই জুন জলপাইগুড়িতে, যেটা দার্জিলিংয়ে অনুষ্ঠিত হয়েছিল ন্যাশনাল কম্পিটিশন, ওখানে ও প্রথম স্থান অধিকার করেছে। ওখানে প্রথম স্থান অধিকার করায় সে মালয়েশিয়া যাওয়ার সুযোগ পায়। 3 সেপ্টেম্বর মাসের 3 তারিখে সেটি অনুষ্ঠিত হলো এবং সেই জায়গায় সে প্রথম স্থান অর্জন করে ভারতবর্ষের নাম উজ্জ্বল করে। সেখানে সে স্বর্ণপদক জয় করে এবং এই স্বর্ণপদক জয় করার পেছনে একটা যুদ্ধ ছিল, যে যুদ্ধটা ছিল আমি আর্থিক দিকে সম্বল ছিলাম না, কিন্তু এখানে মালয়েশিয়া যেতে গেলে কমসে কম 1.5 লাখ টাকার প্রয়োজন। সেক্ষেত্রে যখন কিছু নিউজগুলো দেওয়া হয়, তার মধ্যে প্রথমত আমাদের প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এসে দীপক দাস সহযোগিতায় এসে উপস্থিত হয় আমার কাছে এবং আশায় ওনারা আমাকে 70,000 টাকা দান করায় আমি অনেকটুকু এগিয়ে যাই। তারপরে প্রশস্ত আমাদের আইসি, উনি 5,000 টাকা দান করে, আমাদের এমএলএ আর্থিক সহযোগিতা করে এবং পাশে আমাদের এই রেলেরই একজন কর্মচারী যিনি ড্রাইভার পদে আছে সুমন ব্যানার্জি, উনি 5,000 টাকা দান করে এবং এছাড়া অন্যান্য সংস্থা থেকে বিশেষ করে সাথে আছি পাশে আছি, ওনারাও আমাকে হাজার পঁচিশেক টাকা হাতে তুলে দেয় এবং এগুলো দেওয়াতেই আমি হয়তো পাসপোর্ট, ভিসা পেয়ে এবং ফ্লাইটের ভাড়া পেয়ে ওইখান থেকে হোটেল খরচ সব ব্যবস্থা পাই এবং যেতে পারি। এবং এই 3 সেপ্টেম্বর মাসের 3 তারিখে সেটি অনুষ্ঠিত হয় এবং সে জায়গায় সে স্বর্ণপদক জয়লাভ করে। এখানে প্রায় 12টি দেশ অংশগ্রহণ করেছিল, যেগুলোর মধ্যে ছিল সিঙ্গাপুর, ভিয়েতনাম এবং আরও শ্রীলঙ্কা, বাংলাদেশ, মালয়েশিয়া।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।